Hare Krishna. আচ্ছা প্রভু, মাংস আমরা বলি মাংস খাওয়া যাবে না, কেউ বলছে মাংস খাওয়া যাবে, সমস্যা কোথায়? মাংস নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়। তো আসলে মাংস কথার অর্থটা কি? মাংস শব্দটা কোত্থেকে এসছে? এই মাংসের ব্যুৎপত্তিগত অর্থ যদি বলি বা আমরা এর কি প্রয়োগ হয়, কেন মাংস বলা হয় এটাই?
আমাদের মনুষ্য প্রজাতির জন্য মহর্ষি মনু, উনি মনু সংহিতা শাস্ত্র লিখেছেন।
হুম, আচ্ছা।
তো সেখানে এরকম বলা হয়েছে, মাম স খাদতি ইতি মাংস। হ্যাঁ, মাম মানে আমাকে, স সে, খাদতি খাচ্ছে, ইতি এইভাবে, মাংস।
হুম।
হ্যাঁ, অর্থাৎ আমি এই জন্মে তোমাকে খাচ্ছি, হ্যাঁ, তুমি পরবর্তীতে তুমিও আমাকে এইভাবে খাবে, এই প্রতিশ্রুতি।
আচ্ছা, একে অন্যকে খাবো।
হ্যাঁ, তো সেই একটা আমি মনুসংহিতা একটা গ্রন্থ থেকে একটা জিনিস খুঁজে বার করছি, দেখি। ওই যে একটা জিনিস খুব সুন্দর কথাটা বলছে, ও খুব সুন্দর, মনুসংহিতা শাস্ত্রে পঞ্চম অধ্যায়ের 55 নম্বর শ্লোকে বলা হয়েছে, এই যে মাংস ভক্ষয়িতাম উত্র যস্য মাংস মেহাদ মাংস মেহাদমিয়ম এতান মাংসস্য মাংসত্বং প্রবদন্তি মনীষিণ। মনুসংহিতা 5-55। এই জন্মে আমি যার মাংস ভক্ষণ করছি, পরজন্মে আমাকে সে ভক্ষণ করবে।
হুম। হুম।
মনীষীরা মাংস শব্দের এইরূপ নিরুক্তি করে থাকেন। মাং অর্থাৎ আমাকে, স অর্থাৎ সে, আর ভক্ষণ করবে কথাটা উহ্য করা হয়েছে।
হুম।
তো এই হচ্ছে, যেহেতু একটা পয়েন্ট আছে না শাস্ত্রে, যে জীবস্ব জীব জীবস্ব জীবনম।
জীব জীবস্য জীবনম।
সাধারণত জীবের এইরকম এই জড় জগৎ ব্রহ্মাণ্ডে এইরকম নিয়ম, এক জীব আর এক জীবকে খাবে।
হুম। হুম।
সেই রকম যেরকম একটা আমরা ছোটবেলায় এগুলোও পড়তাম যে পতঙ্গগুলোকে ব্যাঙ খায়, ব্যাঙকে সাপ খায়, সাপকে চিল খায়, এইরকম বা বাজ পাখি খায়, এইরকম পরপর একটা চক্র আছে।
খাদ্য চক্র। হুম।
তো সেই রকম মানুষের জন্য যে খাদ্য সেটা হচ্ছে এই গাছ, লতাপাতা, ফল, ফুল ইত্যাদি।
হুম।
হ্যাঁ, যেরকম বাঘের খাদ্য এই গাছ, লতাপাতা, ফুল, ফল কোনোটা নয়। বাঘের খাদ্য অন্য কোনো প্রাণীর রক্ত মাংস খাওয়া, ওইটা হচ্ছে বাঘের খাদ্য।
হুম।
এখন মানুষ ওই মনুসংহিতা কিছু মানবে না, কোনো আইন মানবে না, কোনো শাস্ত্র মানবে না। সে তখন মনে করে না আমরা যেটাই শিখেছি সেইটাই খাবো। সে শিখেছে মাছ মাংস খাওয়া, সেটা কোথা থেকে আসছে জানেন?
হুম।
ওটা হচ্ছে এগুলো আমরা এরকম শুনেছি, যেরকম লোকের খাদ্য ধোঁয়া খাওয়া নয়, কিন্তু লোক ধোঁয়া খায়, বিড়ি খায়, ওগুলো ওলন্দাজরা শিখিয়েছিল। যে জাতিগুলো আমাদের এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাতির অন্তর্ভুক্ত না, বৈদিক জাতি না, অবৈদিক জাতি।
আচ্ছা।
যেরকম যবন জাতি একরকম, তারা যখন আসে তখন পশুকে জবাই করে খাওয়া, হ্যাঁ, তাকে যবন জাতি বলা হয়। তারা এই সমস্ত মাছ মাংস শিখিয়েছে। আগেকার আমাদের এই ভারতে প্রচুর মাছ মাংস খাওয়ার সিস্টেমটা শেখালো মোগলেরা, মোগল শাসন।
হুম।
তারপরে পরবর্তীতে যখন ব্রিটিশরা এলো, তারা আরেকটা কি খাবার শিখিয়েছে, কি চা খাওয়া, কফি খাওয়া। এইটা কিন্তু ভারতের বৈদিক খাদ্য সম্ভারের ইয়েতে নেই, এগুলো সব বিদেশিরা এরকম শিখিয়েছে। তো এরকম মাংস খাওয়া, মাছ খাওয়া, মাছ সাধারণত ইয়ে শ্রেণি, যেরকম মাংস যারা খায় তাদেরকে বলা হয় ম্লেচ্ছ। ম্লেচ্ছ জাতটা শূদ্র শ্রেণীর মধ্যে পড়ে না, ওইটা হচ্ছে বর্ণ বহির্ভূত জাত। এইগুলো মহাভারতে ভীষ্মদেব কিছু তার কথা থেকে বুঝতে পারবেন। ওই যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে কারা এই সমস্ত খাওয়া খায়। কিন্তু আমাদের এখন এই সমাজটাতে এই বৈদিক এবং অবৈদিক মানে বেদ বহির্ভূত জাতি একসঙ্গে মিশে গিয়ে সে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তার নিজের যে ধর্মগত বৈশিষ্ট্য ভুলে গেছে। তারা সে অবৈদিক জাতির বর্ণ সংকর তাদের খাবার।
হুম।
এমনকি যারা এই যে দেবদেবীর পূজা করে, বিশেষ করে তামসিক লোক, চণ্ডী, শ্মশানকালী, রক্ষাকালী, কাল ভৈরব, তাদের কাছে বলি দেয়। যারা এরকম কি বলি দেয়, পশু বলি দেয়, ভেড়া বলি দেয়, আবার কোথাও কোথাও মাছ নিবেদন করে, আবার কোথাও পায়রা নিবেদন করে পাখিগুলোকে মেরে কে মনসা দেবীর কাছে। এরা হচ্ছে আর যারা তাদেরকে সাধারণত কাপালিক শ্রেণীর লোক বলা হয়, এমনকি মানুষও বলি দেয় যারা আগেকার দিনের, হ্যাঁ, নরবলি, সব দস্যুরা ওরা কিন্তু।
আচ্ছা। নরবলি।
ম্লেচ্ছ জাতির অন্তর্ভুক্ত, এরা কোনো ব্রাহ্মণ না যে দেবী দেবীর পূজা করছে মানে ব্রাহ্মণ, এরা না। ওরা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের বাইরের লোক।
অন্তর্জ।
তারাই এই সমস্ত, আর তারাই মাছ মাংস খাওয়া শুরু করেছিল, তারাই শিখিয়ে দিয়েছে এটাই এইরকম ভাবে। আর আমাদের সমাজে বিশেষ করে আমরা তো বাঙালি জাতি, আমরাও শুরু করে দিলাম কি, বাঙালির প্রিয় খাদ্য ভাত ও মাছ, কিন্তু আর শাকসবজি বললো না, এইরকম ব্যাপার।
বাহ।
যাই হোক,
তার মানে এক কথায় মাংস মানে বুঝতে পারলাম যে এটা একটা মন্ত্র, এটা একটা সংস্কৃত শব্দ, একটা মন্ত্র, প্রতিশ্রুতি যে আমি এখন তোমায় খাচ্ছি, তুমি আমাকে পরে খাবে।
হ্যাঁ, প্রতিশ্রুতি, হ্যাঁ হ্যাঁ।
হে গোবিন্দ। আমরা না জেনে না বুঝে কি করছি। ধন্যবাদ প্রভু, আমাদেরকে এই মাংস কথাটির অর্থ বুঝিয়ে দিলেন। আশা করি এটা শোনার পর আমাদের সমাজের লোকেদের বোধগম্য হবে এবং তারা বোধোদয় হবে। হরি বল।